Vfs global আমাদেরকে মামাবাড়ির গল্প শোনাবে আর আমরা সেটা শুনেই চুপ করে থাকব, এটাই তাদের ধারণা। আবার কিছু কিছু মানুষকে দেখি Vfs global নিয়ে সাফাই গিয়ে বেড়ায়। তারা আমাদেরকে মামাবাড়ির গল্প শোনায় আর আমরা শুনি। তারা এখনও মনে করে যে আমরা মনে হয় বোকার স্বর্গে বাস করি, আমরা কিচ্ছু বুঝি না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইসুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষের যদি ভিডিওটি প্লে করে থাকেন, সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো Vfs গ্লোবালের কিছু কথা নিয়ে। এই Vfs global নিয়ে কিছু মানুষ আছে যারা কিনা সাফাই গিয়ে বেড়ায়। তাদের এত দোষ, এত সমস্যা থাকা সত্ত্বেও তাদের নামে ভালো সুনাম গেয়ে বেড়ায়। আসলে আমি জানি না তারা কোন স্বার্থে এই কথাগুলো তারা বলে। আমি তাদের এই বিষয়ে বলতে চাচ্ছি যে Vfs গ্লোবালের কোনো দোষ নাই, Vfs global কোনো কিচ্ছু জানে না, সেটা আমিও জানি। Vfs গ্লোবালের মাধ্যম, এই Vfs global একটি মাধ্যম। এই মাধ্যমে আমরা কি করি, ভিসার জন্য আবেদন করি, আমরা সমস্ত কাগজপাতিগুলা সেখানে গিয়ে সাবমিট করি, তাদের কাছে আমাদের পাসপোর্টগুলা জমা দেই, স্ক্যান কপি জমা দেই, সমস্ত কিছু দিলে তারা আবেদন করে দেয়। আচ্ছা, মানে তারা আমাদেরকে সহযোগিতা করে। এই সহযোগিতা যে করে, আচ্ছা তারা কি আমাদের হয়ে কাজ করে না? যদি আমাদের হয়ে কাজ করে তাহলে তারা পরিপূর্ণভাবে কাজ করবে, এটাই তো নিয়ম। কারণ কেননা আমাদের পারিশ্রমিকের টাকা দিয়েই কিন্তু তাদের বেতন হয়। প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে সরকারি বেতন হয়। আজকে কি বলবেন? বলতে পারেন যে Vfs গ্লোবালে তো কোনো দুর্নীতি হয় না। দুর্নীতি যদি না হয় তাহলে কয়েকদিন আগে যে ধরলো এই যে বাটপারে কতিপয় মানুষগুলাকে, তারা কারা? তারা কারা? Vfs গ্লোবালের মাধ্যমে শুধুমাত্র আমরা ভিসার জন্য আবেদন করি, শুধুমাত্র আমাদের কাগজপাতিগুলো সাবমিট করি, এছাড়া আর কিছুই না। Vfs গ্লোবালে লাখ লাখ টাকা তারা ঘুষ খেয়ে মানুষের কাছ থেকে তারপরে তারা আবেদন করে দেয়, তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয়। কিভাবে দেয় ভাই? একজনের মাধ্যমেই তার একজন সুযোগ পায়। আজকে Vfs গ্লোবালকে আমরা বলছি যে Vfs global, আমি বলছি না যে Vfs global খারাপ, কিন্তু Vfs গ্লোবালে যে মানুষগুলো কাজ করে সে মানুষগুলা কি আদৌ একেবারে সঠিক, একবারে সৎ মানুষ? তাদের ভিতরে কি কোনো দুই নাম্বারই নাই? তাদের ভিতরে যদি দুই নাম্বারই নাই থাকতো তাহলে কয়েকদিন আগে নজরুল সহ কয়েকজন গ্যাংকে কেন ধরা হলো? আমাদের কত অসহায় নিপীড়িত মানুষরা আছে যারা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে কিছু টাকা অর্জন করে, আপনারাই সেই টাকাগুলো জমা দিয়ে আসছেন কোথায়? এজেন্সির কাছে। হ্যাঁ, আপনারা কি করছেন? এজেন্সিকে জমা দিছেন। এজেন্সি কি করছে? এজেন্সি আবার কিছু মাধ্যমের মাধ্যমে তাদের কাছে জমা দিছে, কিংবা আপনাকে পাঠিয়ে তারা জমা দিয়েছে।
এখন এই যে টাকাগুলো আপনাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য যে টাকাগুলো নেওয়া হচ্ছে, ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট মানে অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট, এগুলো কারা নিয়ে দিচ্ছে? এরাই দিয়ে নিয়ে দিচ্ছে। ভিএফএস গ্লোবালে এমনও মানুষ আছে যারা কিনা আপনার দুই লাখ তিন লাখ করে আপনার এক একটা অ্যাপয়েন্টমেন্টের টাকা নেওয়া নিচ্ছে এখন পর্যন্ত বর্তমান। আপনারা বলছেন ভালো, ভিএফএস গ্লোবালের কিচ্ছু করার নাই। যেই মানুষটার যেই মানুষটা আগে আবেদন করেছে সেই মানুষটার অ্যাপার্টমেন্টের কোনো খবর নেই, কিন্তু যেই মানুষটা পরে আবেদন করছে ইটালিতে, সেই মানুষটার ভিসা পেয়ে অলরেডি ইটালিতেও চলে আসছে, এরকম কোনো প্রমাণ অ্যাভেলেবেল আছে। কত চান আপনারা? আজকে আপনারা বলছেন যে ভিএফএস গ্লোবালে কোনো দুর্নীতি হয় না, ভিএফএস গ্লোবালের সাথে কোনো দুর্নীতির সাথে কোনো হাত নেই ভিএফএস গ্লোবালের, এতটুকু আপনারা বুঝাচ্ছেন আর এটা আমরা বুঝছি। হাজার হাজার ভাই বোনেরা আছেন আপনারা যারা কিনা আপনাদের স্ক্যান কপি জমা দিয়ে রেখেছেন, আপনারা আপনাদের পাসপোর্টগুলো জমা দিয়ে রেখেছেন, আপনারা গেলে আপনাদেরকে কোনো একটা সমাধান তারা দিচ্ছে না। কয়েকদিন আগে আবার কি বলে দিল আপনাদেরকে, শুয়ে শুয়ে যেতে। হ্যাঁ, কিন্তু ইটালির কোনো খবরই তারা জানতো না। মানে ইটালিতে ইটালির যে ফেরফুত্তুরা রয়েছে, সইগুলো রয়েছে, শুয়ে আছে, তারা যে বলেছে সঠিক বলেছে, কিন্তু আরে ভাই এই কথাগুলো তো আন্দোলনের আগে কথা বলা উচিত ছিল আপনাদের। হ্যাঁ, যখন মানুষগুলা ঐক্যবদ্ধ হয়ে তাদের দাবি দাওয়াগুলো জানিয়েছে, তারপরে আপনারা এই সমস্ত কথা বলছেন কেন ভাই? তাহলে দেখেন দুর্নীতিগুলা কোথায় হয়। আপনাকে আমাকে হয়রানি করাবে, মাঝখান থেকে তারা লাখ লাখ টাকা হাতিয়ে নেবে। কার কাছ থেকে? আপনার কাছ থেকে, আমার কাছ থেকে। আজকে বলছেন ভিএফএস গ্লোবালের কোনো সমস্যা নেই। ভিএফএস গ্লোবালের কারণে আজকে এই ভিএফএস গ্লোবালের কারণে আজকে হাজার হাজার এই বি ইতালি ভুক্ত কিংবা বিভিন্ন দেশ ভুক্ত হ্যাঁ মানুষগুলো আজকে রাস্তার ফকির হয়ে গেছে এই ভিএফএস গ্লোবালের কারণে। এই ভিএফএস গ্লোবালে আমি মনে করি যারাই কাজ করে এবং করেন আপনারা, আপনাদের উচিত আপনারা মানবতার সেবা করছেন, তার বিনিময়ে আপনারা পারিশ্রমিক পাচ্ছেন। আপনাদেরকে মানুষের শরীরের রক্ত পানি করা টাকা আপনাদেরকে দেওয়া হচ্ছে। আল্লাহর কাছে হিসাব দিয়েন। আপনারা মানুষের টাকা এরকম আত্মসাৎ করে খান, আপনারা মানুষ আল্লাহর কাছে গিয়ে হিসাব দিয়েন। কতদিন বাঁচবেন ভাই দুনিয়াতে? আজ আছেন তো কাল নাই। চোখ বুজলে পরকাল আর চোখ মেললে সকাল। আল্লাহ যদি কাউরে ওই ঘাড় ধরে টানে, উপরে টানে, আর কেউ যদি ওই নিচে বৈশা যদি পা দুই ঝুলা থাকে, কোনো লাভ নাই, আপনারা নিচে নামাইতে পারবেন না সে মানুষগুলাকে।
আজকে যতগুলা মানুষ কষ্ট করছে, যতগুলা মানুষ নিঃস্ব হয়ে গেছে, আপনারা তাদের তাদের চোখের পানিগুলো হয়তো দেখেন না আপনারা, কিন্তু আল্লাহ তো ঠিকই দেখে। স্বয়ং আল্লাহ সবসময় থাকে এবং সবসময় দেখে, সদা সর্বদা সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পাশে আছে এবং থাকবে, দেখবেন। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আজকে অনেক কথা বলে ফেললাম। আমি এই কথাগুলো এই জন্য বলছি যে ইদানিং আমার কাছে অনেকগুলো খবর এসেছে এবং দেখেছি অলরেডি যে অনেকেই বলছে Vfs গ্লোবালের কোনো সমস্যা নাই, তারা জানে না Vfs গ্লোবালের মাধ্যম। আরে ভাই, আপনি যে দালালি করছেন এগুলো তো আমরা সবই বুঝি। আমরা যারা নিরীহ মানুষ আছি, গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমরা সবই বুঝি এগুলা। দালালি করেন না ভাই, দালালি ছেড়ে দেন। আপনি কাদের হয়ে দালালি করবেন? জনগণের হয়ে করেন, আপনি ভালো মানুষের হয়ে দালালি করেন, কোনো সমস্যা নেই, আল্লাহ আপনাকে পছন্দ করবে। কিন্তু আপনারা এমন মানুষের দালালি করেন না যে মানুষের মানে নাম শুনলে মানুষ ঘৃণা করে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলছি না, শুধুমাত্র কথাগুলো বলছি এই জন্য যে দেখেন আমিও একজন মানুষ, আমরা ইটালি থেকে কি দেখি এবং কি জানি, কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু কিন্তু আমরা নিজ চোখে দেখি। কিন্তু আপনারা যারা আছেন বাংলাদেশে থেকে, শুধুমাত্র যে Vfs global বিষয়টা তেমন না, কিছু দালাল চক্রও রয়েছেন আপনারা, কিছু না মানে এক কথায় নাইনটি নাইন পার্সেন্ট দালালি আছে বাংলাদেশে, যারা দালালি করে আদম ব্যবসায়ী, ভালো না, মাত্র এক পার্সেন্ট লোক ভালো। হয়তো আমি জানি আমার ভিডিওটা দেখলে হয়তো আপনারা হয়তো রাগান্বিত হতে পারেন যে এই সমস্ত কথা কেন বলেন আপনি। আমি এই জন্য বলি ভাই, আপনি ভালো মানুষ, আর একজন তো ভালো মানুষটা। এই খারাপ মানুষটাকে ধরিয়ে দেওয়ার দায়িত্ব হলো আপনার কিংবা আমার। কিন্তু আমরা কি করছি, তাদেরকে হাতে তালি দিয়ে উস্কানি দিয়ে তারপরে তাদেরকে আরও উপরে আরও কিছু করার ব্যবস্থা করে দিচ্ছি। এগুলো ঠিক না, এগুলো ঠিক না। হিসাব একদিন সবাইকে দিতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। তো যাই হোক প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেললাম। যদি কোনো ভুল ভীতি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন যে তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো, সফলতা দেওয়ার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই নিজের উপরে কনফিডেন্স রাখেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন। আপনার নসিবে যদি থাকে, আজ না হয় কাল, যে জিনিসটা আপনার সেই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেই দিবে, অন্য কাউকে দিবে না। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।